হেডলাইট দুটো এখনও অরিজিনাল আছে ভাই। চাকা সাইডে একদম নতুনের মতো আছে ভাই। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সানরুফ মনরুফ দোনোটা আছে ভাই।
আচ্ছা
পিছনে ব্যাকলাইট দেখেন, শো লাইট দেখেন।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, শিল্প অঞ্চল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, জেপি কার্স। আজকে দেখাবো দুই হাজার তেরোর মডেলের একটা টাকসন গাড়ি ভাই, সানরুফ মনরুফ সহ। সামনের থেকে দেখেন ভাই, হেডলাইট দুটো এখনও অরিজিনাল আছে ভাই। ফক লাইটটা কিন্তু চমৎকার ভাই, প্যারাডোর মতো।
আচ্ছা, বিগু বাম্পার সহ।
জিপ গাড়ি তো, ভিগো বাম্পার সহ। গ্রিলটা দেখেন না, চমৎকার, একদম ফ্রেশ আছে ভাই। তেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। ভিগো বাম্পারটা একদম ভাই ফ্রেশ, খুব সুন্দর ভাই। বামের হেডলাইটটা অরিজিনাল আছে, ফক লাইটটা অরিজিনাল আছে ভাই। চাকা সাইডটা একদম নতুনের মতো আছে ভাই, খুব সুন্দর আছে ভাই।
ওকে,
বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। রেনসেটের ব্যবহার আছে ভাই। ভিতরে সিটগুলো লেদার সিট ভাই। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সানরুফ মনরুফ দোনোটা আছে ভাই।
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহকারে
হ্যাঁ, কম বাজেটে একদম সানরুফ মনরুফ সহ সেরা গাড়ি ভাই, চমৎকার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
সারা গাড়ি
দেখেন
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। পিছনে ব্যাকলাইট দেখেন, শো লাইট দেখেন। হুন্ডাই টুকসান দুই হাজার তেরোর মডেলের, নাম্বার প্লেট একদম ফ্রেশ আছে ভাই। ব্যাকলাইট দুটো ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডাইন সাইডটা ভাই একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই। দরজার ভিতর দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই,
জি,
একদম ফ্রেশ কন্ডিশন আছে। সামনের মেন গেটটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই, সুইচ সব অ্যাক্টিভ, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর সহ,
এবং প্লাস পয়েন্ট হচ্ছে সানরুফ মণ্ডপ।
সানরুফ মনরুফ সহ।
Hyundai Tucson,
Hyundai Tucson দুই হাজার সিসির গাড়ি।
আর এ হচ্ছে ইঞ্জিন ভাই।
দেন বনারটা দেন একবার ফ্রেশ ভাই, প্রত্যেকটা দেন তিন বডি ফ্রেশ কন্ডিশন, চেসিস যা আছে ইঞ্জিন সাইড ম্যাট সব একদম অরিজিনাল আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। সিসি হচ্ছে ভাই দুই হাজার, সিসি দুই হাজার হুন্ডাই টুসন, এবং মডেল হচ্ছে দুই হাজার তেরো।
দুই হাজার সিসি গাড়ি, তেরো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি ভাই বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।